স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী হাট আমবাড়ি গরুহাট। আর এই হাটটি মূলত সপ্তাহে 2 দিন লাগে, সোমবার এবং শুক্রবার। আমি আছি শুক্রবার। দেখছেন খুব সুন্দর ক্রস বকনা বাছুর। আর আমবাড়ি হাটে কিন্তু প্রচুর বাছুর পাওয়া যায়, খামার উপযোগী। দরদাম চলছে, যাতে মানে খুবই ভালো বাছুরটি আপনারা দেখছেন। মানের বাচ্চা ভাই,
মানুষ তো চেনেছে না ভাই, বাচ্চা চেনছে না।
মানের বাচ্চা। কত যাচ্ছে ভাই?
35,500।
35,500 চাচ্ছে। কত বললেন?
30 বললাম,
30 বলছেন।
দেখেন
30 বলছে, 35,500, 30 বলছে।
100 করে দিলে দেওয়া যাবে ভাই।
না
কত ভাই? কত ভাই?
35 ভেঙে
ভালো
কত দিয়ে
35 ভাঙি দিবেন না আপনি।
আরো 500 কম দিন, যা যা আরো 500 কম দিন।
খাওয়া খাই পেশাল করে আমার লাভ, আমি 1000 বাড়াই দিয়েছি।
হ্যাঁ কাজামুল ভাই
সামনে শুক্রবার ছিল, সামনে শুক্রবার ছিল, জয়পুরহাট বাড়ি উনার।
সামনে। আচ্ছা আচ্ছা আচ্ছা
হ্যাঁ, আমার কাছ থেকে গরু নিয়ে গেছে, আমি গরু দিছিলাম।
আচ্ছা,
গরু প্রতি পার পিস প্রতি 2000 টাকা করে লাভ হয়েছে।
2000 টাকা লাভ। আপনার জয়পুরহাটে কোন জায়গায় বাড়ি আপনার?
জয়পুরহাট কোথায় বাড়ি?
জয়পুরে পশ্চিমে আমাদের জেলা জয়পুরহাট, আর বাড়ি আমার পাঁচ হাটের পশ্চিমে।
জেলা জয়পুরহাট। 5 বিবি হাটের পশ্চিমে।
পশ্চিমে
5 বিবি হাটের পশ্চিমে। আচ্ছা
আমি গরুটা কিনে দিলাম, উনি নিতে চাচ্ছিল, আমি জোর করে গরুটা কিনে দিলাম যে নিজান গরুটার আপনার 2000 টাকা লাভ হবে।
তাই?
তো ইনশাল্লাহ হয়েছে, উনি সত্যি কথাটা বলছে আমার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে।
খরচা পাতি 2000 টাকা কেন নেবেন?
খরচা খরচি বাদ দিয়ে 2000 টাকা লাভ হবে।
2000 টাকা লাভ আছে।
হ্যাঁ
আর খাদেমুল ভাই লোক হিসাবে কেমন?
হ্যাঁ, লোক ভালো।
লোক হিসাবে কেমন? লোক ভালো।
মানে আমার আগে কে আসলে হাট করেছি, মাল নিয়েছি, যাকে মাল দেয় লাভ হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আগে থেকেই?
আগেতে আমার পরিচয় আছে, বহুদিন থেকে আমি ব্যবসা করি। ওখানে ফাঁসিলে হাটে তোমার মেলা মাল নিয়েছি, দিনাজপুরতে নিয়েছি, ম্যাকমতের হাট নিয়েছি, মেহেরিয়া তোমার সীতাকুণ্ড হাটতে নিয়েছি।
আচ্ছা আচ্ছা, সিতাগঞ্জ হাট থেকে।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
ভাই কি হয়েছে ভাই? বেচা বিক্রি হয়েছে? দাম চলতেছে। হয়েছে ভাই, হয়েছে, হয়ে গেল, হইলো।
খুব চমৎকার গরু, দরদাম চলছে দর্শক।
বাংলা বোতলা বাংলা।
ভাই গরু দেখেন বাজারে কত সস্তা গরু।
কত কত?
এই যে এলা মনে করেন কোথাকার কথা বললো ভাই, মোতালেব ভাই কোথাকার কথা বললো, কত সস্তা গরু ভাই। এই যে এলা গরু মনে 50-52 করে বিক্রি হতো।
আচ্ছা, 50-52 বিক্রি হতো,
হ্যাঁ গরু মনে করো অলরেডি এখন 43 দাম চাইছে।
43 দাম চাচ্ছে, 40,500 বলছেন।
হ্যাঁ আমি 40,500 বলছি। সব জয়পুর হাটে যাবে, জয়পুর হাটে।
জয়পুরহাটে, জয়পুর।
গরু দেখেন পার্সেন্ট দেখেন, শাহীওয়াল গরু কত সুন্দর গরু, গরু কত ভালো।
আচ্ছা আচ্ছা
কুরবানি আগে ছিল 50,000, কুরবানি আগে ছিল 50,000, এখন উনি 43 দাম চাইছে।
আচ্ছা, 50,000। 43 দাম চাচ্ছে, 500 উপরে বলছে, 40,500 উপরে বলছে।
আমি 500 উপরত বলছি,
আপনারা দেখছেন।
500 উপরত বলছি, 40,500 দিলে আমি নিবো আর কি। আমার গরুটা মনে করো পার্টিটা নিয়ে যাবে জয়পুর হাটে, গরুটা নিজে মনে করে 1-1.5 হাজার টাকা খরচা আছে, ওইখানে নিজে উনি 45 বিক্রি করতে দেওয়া যাবে।
আচ্ছা, হ্যাঁ, 45 বিক্রি করতে, 45 বিক্রি।
দিবেন 500 দিবেন?
এগুলো একটু বড় সাইজের, দামুর বাছুর বড় সাইজের, 42,000 দাম চাইছে।
ব্যবসাটা কত খারাপ ভাই।
কত যাচ্ছে? কত চায়?
উনি আমার কাছে লাস্টে 46 দাম চাইছে, আমি 2000 বলছি, 2000 বলছি, আর 42 বলছি, 42।
46 চাইছে। 42 বলছেন, 42 বলছেন।
গরু ভালো মানে গরু ভাই,
দেখছেন যাতে মানে খুবই ভালো, কিন্তু আপনার এত বড় গরু, এই গরুগুলা তো 50-52 বিক্রি করছে।
মানে বাজারটা এত এত নিচে পড়ছে গেছে ভাই, বাজারটা এত নিচে পড়ছে গেছে ভাই, মানে এটা বলে শেষ করা যাবে না।
খামারের জন্য ভালো,
খামারের জন্য মনে করেন একবারে খুবই লাভ, খুবই লাভ।
খুবই লাভ এখন কিনলে।
তার কারণ এই গরুটা মনে করেন 15 দিন পর এই গরুটা, গরু 15 দিন পর এই গরুটা 50 কিনতে হবে।
তাই
একটু মাংস চাহিদাটা বেশি হইলে, মাংস চাহিদাটা একটু বেশি হইলে তখন মনে করেন গরুর দাম এমনিতেই বাড়তি হয়ে যাবে।
মাংস চাহিদাটা বেশি হলে বেশি বাড়তি হয়ে যাবে।
আর খামারিরা এখন মনে করেন খামারিরা গরু কিনলে লাভবান হতে পারে, তার কারণ গরুটার দাম কম আছে।
দেখছেন, এটা 42 দাম বলছে, লাভবান হতে পারবে। খাদেমুল ভাই, এরকম সুন্দর সুন্দর সংগ্রহ বা কালেকশন যদি কেউ নিতে চায় দিতে পারবেন আপনি?
জি ভাই, হ্যাঁ ইনশাল্লাহ দিতে পারবো ভাই।
নাম্বারটা বলেন। হ্যাঁ,
01731520032।
এই নাম্বারে যোগাযোগ করলে হবে, সবসময় খোলা থাকে।
হ্যাঁ ইনশাল্লাহ সবসময় খোলা থাকে ভাই। মানুষ হ্যাঁ হোয়াটসঅ্যাপ আছে।
হোয়াটসঅ্যাপ আছে?
মানুষ তো ভাই এখন নেওয়ার ভিতর পড়ে গেছে না, মানুষ তো মনে করেন গরু বিভিন্ন লোকের হাতে গরু কিনে নিয়ে মানুষ ধরা খাইছে, মানুষ এখন ভয় খাচ্ছে।
হোয়াটসঅ্যাপে যাবো। আচ্ছা আচ্ছা,
আমি বলতেছি আল্লাহ ধরি ইনশাল্লাহ আমার কাছে যে কোনো বান্দা, আল্লাহ যে কোনো বান্দা গরু কিনবে, লাভ ছাড়া লজে হবে ইনশাল্লাহ, লাভ হবে, লাভ হইতে হবে।
লাভ হবে না, লাভ হবে।
তার কারণ আমি বাজারে থাকি, আমি একটা গরুতে 1,500-2,000 টাকা কমে কিনি, আর আমি গরু খুব ধীরে সাস্তে কিনি, আমি খুব তাড়াহুড়া করে গরু কিনি না।
ঠিক আছে, আচ্ছা, দেখে শুনে কেন
আমার কথা হলো, হ্যাঁ দেখে শুনে কিনি। আমার কথা হলো আমার কাছ থেকে দূর দূরান্ত থেকে একটা লোক আসি গরু নিয়ে যাবে, গরুগুলা নিয়ে যায় যদি গরুগুলা প্রফিট না করতে পারে তাহলে তো আর আমার খোঁজ নিবে না।
না।
আমি এইটাই চিন্তা ভাবনা করি যে আমার দ্বারায় ক্ষতি যাতে না হয়, লাভ হয় ইনশাল্লাহ যাতে, এইটা আমি আল্লাহর কাছে নেওয়া করি।
আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ।
উপর আল্লাহর ইচ্ছা সব।